আসসালামু আলাইকুম। নবম ভোকেশনাল শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি আরো একবার। তোমাদের কৃষি শিক্ষা ব্যবহারিক পরীক্ষা অতি সন্নিকটে। কৃষি শিক্ষা ব্যবহারিক পরীক্ষায় কি থাকছে, কিরকম মান বন্টন, কয় মার্কের পরীক্ষা হবে, কি লিখতে হবে না লিখতে হবে, এটা নিয়ে এই ভিডিওটি। চলো কথা না বাড়িয়ে দেখা যাক কৃষি শিক্ষার কতগুলো ব্যবহারিক রয়েছে সিলেবাসে। দেখো, কৃষি প্রযুক্তিতে ব্যবহারিক রয়েছে দুটো। একটা হচ্ছে গিয়ে মাটির বুনট শক্তকরণ এবং জমি চাষের বিবেচ্য বিষয়সমূহ। এরপরে রয়েছে অধ্যায় দুইয়ের কৃষি উপকরণ, যেটার ব্যবহারিক রয়েছে তোমাদের পাঁচটি। পরবর্তীতে তোমাদের যে অধ্যায় সেটা কৃষি উৎপাদন, অর্থাৎ বইয়ের চতুর্থ অধ্যায়, সেখানে রয়েছে ব্যবহারিক তিনটি। এবং কৃষি সমবায়, অর্থাৎ বইয়ের ষষ্ঠ এবং সপ্তম অধ্যায়, এই অধ্যায় ব্যবহারিক রয়েছে তিনটি। অর্থাৎ সর্বমোট সিলেবাসে তোমাদের তেরোটি ব্যবহারিক রয়েছে। এখন স্যার অর্থাৎ তোমাদের সংশ্লিষ্ট যে শিক্ষক, সে চাইলে এই সংখ্যা কমানো কিংবা বাড়াতে উভয়ই সে পারে। এখন আসো আমরা কিরকম পরীক্ষাটা হবে। দেখো, ধারাবাহিক নাম্বার রয়েছে বারো এবং চূড়ান্ত নাম্বার রয়েছে তেরো, সব মিলিয়ে পঁচিশ। অর্থাৎ তোমাকে ধারাবাহিক নাম্বারটা যেটা তোমাকে স্কুল থেকে স্যার প্রদান করবেন, আর ব্যবহারিকের জন্য যেটা নাম্বার সেটা প্রদান করবেন কেন্দ্রে বসে তোমার যে পরীক্ষা হবে এটার উপরে। তো সব মিলিয়ে তোমাদের এই পঁচিশ মার্কস পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এখন আসো পঁচিশ মার্কসের জন্য তোমার যে নাম্বার বিন্যাস, এই পঁচিশ মার্কসের যে তেরো মার্কস স্কুলে বসে হবে সেটা তিনটা ক্যাটাগরিতে ভাগ করা যায়। একটা নাম্বার ওয়ান পরীক্ষা, মানে তোমাকে একটা ইনস্ট্যান্ট পরীক্ষা করতে বলবে, যেটা তুমি খাতায় খাতায় লিখবা। এরপরে তুমি একটা খাতা, প্র্যাকটিক্যাল খাতা উপস্থাপন করবা এবং ভাইবা। এই তিনটা মিলে তোমার তেরো মার্কস, যেটা স্যার ডিপেন্ড করে তোমাকে বন্টন করে তোমাকে দিবে। এখন আসো তোমার পরীক্ষার বিষয়গুলো একটু সম্পর্কে জানি। প্রথম পরীক্ষাটা হচ্ছে গিয়ে মাটির বুনট শক্তকরণ। এই পরীক্ষার যে যে সকল কার্যাবলী আছে সেটা এখানে দেওয়া রয়েছে। যে পরীক্ষা অনেকগুলো ধাপ থাকে, প্রথমে তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, কাজের ধারা, পরীক্ষণ ও পর্যবেক্ষণ। এই ছবিগুলো আছে, এই ছবিগুলো একটু সুন্দর করে আর্ট করবা। এরপরে সর্বশেষ থাকে ফলাফল এবং সাবধানতা। এই হচ্ছে গিয়ে প্রথমটা। দ্বিতীয়টা ছিল হচ্ছে গিয়ে জমি চাষের বিবেচ্য বিষয়সমূহ, ভূমিক্ষয় ভূমিক্ষয় প্রতিরোধ এবং পর্যবেক্ষণের জন্য মাঠ পরিদর্শন। ঠিক আগেরটার মতোই এখানেও তোমার তত্ত্ব রয়েছে, রয়েছে উদ্দেশ্য, কাজের ধারা এবং সর্বশেষে থাকবে পর্যবেক্ষণ এবং ফলাফল বা সতর্কতা। এরপরে আসো পরেরটা, যেটা তিন নাম্বার, বিভিন্ন জাতের ফসল সংগ্রহ এবং বীজের অ্যালবাম তৈরি করা।
এখানে বীজের অ্যালবামের হিসেবে আমরা ধানের বীজ নিয়েছি, গমের বীজ নিয়েছি, নিয়েছি মূলা, আলু এবং গাঁদা ফুল এবং আদার বীজ। এবং এখানে এগুলো সংরক্ষণ করার ক্ষেত্রে আমরা কি কি সতর্কতা অবলম্বন করব তা লিখব। রয়েছে চতুর্থ যে প্র্যাকটিক্যালটা, সেটা হচ্ছে পুকুরে জলজ উদ্ভিদ কণা এবং প্রাণীকণা পর্যবেক্ষণ ও শনাক্তকরণ। এরপরে আসো আমরা পরের যে পরের যে আমাদের ব্যবহারিকটা রয়েছে সেটা হচ্ছে পুকুরের সার প্রয়োগের পরিমাণ ও পদ্ধতি নির্ণয়। এখানে একটা সূত্র রয়েছে, যেমন সারের যে গড় সার দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা গড় পেয়ে যাব পেয়ে যাব প্রস্থ দিকে গড়। এরপরে আসো আমরা একটা এই যে প্রতি শতকে কি কি পরিমাণ প্রয়োজন তার একটা তালিকা তৈরি করেছে। এরপরে আসো ব্রয়লারের জন্য দশ কেজি খাবার প্রস্তুতকরণ কি কি প্রয়োজন সেটা নিয়ে আমরা আলোচনা করছি। আসো বড় হাঁস মুরগির জন্য খাদ্য প্রস্তুতকরণ, অর্থাৎ খাদ্যের জন্য একটা প্রয়োজনীয় একটা একশো কেজির জন্য কি কি প্রয়োজন সেটাগুলো নিয়ে একটা ড্রাফট করেছি। আসো ধানের পোকা সংগ্রহ এবং শনাক্তকরণ, অর্থাৎ ধানে কি কি পোকা মাকড় আসতে পারে, যেমন মাজরা পোকা রয়েছে, রয়েছে পামরি পোকা, বাদামি ঘাস ফড়িং, রয়েছে নেকড়ে মাকড়সা, এরপরে ড্যামসেল মাছি আছে, এরপরে এরপরে আছে লেডিবার্ড বিটল, এগুলো রয়েছে সবই। এরপরে রয়েছে ধানের বীজতলা তৈরিকরণ, বীজতলা কিভাবে তৈরিকরণ করতে হয় এটা নিয়ে সবিশেষ লেখা রয়েছে, পর্যবেক্ষণ রয়েছে, রয়েছে পরবর্তী কাজ, সিদ্ধান্ত এবং সাবধানতা। দশ নম্বরে যদি আমরা ব্যবহারিকের দিকে তাকাই সেটা হচ্ছে গিয়ে ফুল ফলের বাগান পরিদর্শন এবং প্রতিবেদন। আমরা বিভিন্ন রকমের বাগান পরিদর্শন এবং প্রতিবেদন তৈরি করেছি। এগারো নম্বরে রয়েছে গবাদি পশু স্বাস্থ্য ব্যবস্থাপনা নিয়ে, এটা একটা অনেক ইম্পর্টেন্ট। রয়েছে সরজমিনে দুগ্ধ দহন পর্যবেক্ষণ, ব্যাপক একটা ইম্পর্টেন্ট টপিকস। পারিবারিক খামার উৎপাদনে আয় ব্যয়ের হিসাব, আয় ব্যয়ের একটা হিসাব করা হয়েছে, অর্থাৎ পারিবারিক যে খামার করা হয় সেক্ষেত্রে। এই ছিল তোমাদের টোটালি সিলেবাসে যা ছিল কৃষি শিক্ষার ব্যবহারিক। তোমরা এগুলো তোমাদের খাতায় করবে। এখন এটা নির্ভর করবে তোমার স্যারের উপরে, তোমার স্যার কয়টি তেরোটি করতে বলছে নাকি চার পাঁচটা কমিয়ে বা নিজের মতো করে কমিয়ে দিয়েছে। তো এইটা ভালো করে করলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবা। ধন্যবাদ তোমাদের সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবে।